রাজনৈতিক নানা প্রতিকূলতায় অনেক বছর থমকে থাকা দেশের অন্যতম সমুদ্র বন্দর মংলা এখন কর্মচাঞ্চল্যে ভরপুর। শূন্য নেমে যাওয়ার অবস্থা থেকে রক্ষা পেয়ে বর্তমানে দেশের সাগরপথ দিয়ে মোট আমদানির আট থেকে দশ শতাংশ এখন এই বন্দর দিয়েই সম্ভব হচ্ছে। বর্তমানে এসে ঘুরে দাঁড়ানোর রসদ খুঁজে পেয়েছে এই বন্দর। বন্দর সংশ্লিষ্টরা জানিয়েছেন, চলমান উন্নয়ন কাজগুলো বর্তমানে বাস্তবায়ন হলে এই বন্দর দিয়ে ভবিষ্যতে দেশের মোট আমদানি রপ্তানির বিশ শতাংশ পর্যন্ত সম্ভব। এই বন্দরকে আন্তর্জাতিকভাবে পরিচিত করতে আরও উদ্যোগ নিয়েছে সরকার। সময়ের দাবি মেটাতে গ্রহণ করা হয়েছে দশ প্রকল্প। আন্তর্জাতিকভাবে বন্দরটির গুরুত্ব বাড়াতে দশটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। মংলা বন্দর কর্তৃপক্ষ জানায়, এই বন্দরকে আধুনিকায়নে হাতে নেওয়া প্রকল্পগুলোর মধ্যে আউটার বারের ড্রেজিং ও ইনার বারের ড্রেজিং, এই দুটি ড্রেজিং বাস্তবায়ন শেষ হলে জেটি থেকে হারবাড়িয়া পর্যন্ত দশ মিটার ড্রাফটের জাহাজ হ্যান্ডেল করা সম্ভব হবে। এই বন্দরের সড়ক ছয় লেন সহ বাইপাস সড়ক চার লেনে উন্নীত করা। এসব সড়কের কাজ সম্পন্ন হলে চট্টগ্রামের চেয়ে মংলার সঙ্গে ঢাকার দূরত্ব অনেকাংশে কমে যাবে। এছাড়া এই প্রকল্পের মধ্যে থাকছে দশ হাজার গাড়ি একসঙ্গে রাখার আধুনিক কার ইয়ার্ড, হাসপাতাল, উন্নত মানের অফিসার্স আবাসিক ভবন ও বন্দর চেয়ারম্যানের বাংলো। মংলা বন্দরকে অর্থনৈতিকভাবে পুরোদমে সচল রাখতে ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে ট্রানজিট চুক্তি রয়েছে বাংলাদেশের। তারা আমাদের এই বন্দর থেকে পণ্য লোড আনলোড করবে। এই মুহূর্তে হাতে নেওয়া দশটি প্রকল্পকে ঘিরে মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এজন্য সাড়ে ছশো কোটি টাকার একটি মেগা প্রকল্প বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে।